৩৬ বছর বয়সে প্রথম ভোট দিয়ে যা বললেন তামিম ইকবাল। ইতোমধ্যে আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে ইতি টেনেছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। কিন্তু ৩৬ বছর বয়সে তিনি জীবনের প্রথম ভোট দিয়েছেন। নির্বিঘ্ন ও শান্ত পরিবেশে ভোট গ্রহণ চলছে বলে জানিয়েছেন তামিম। এই সময় তাকে দেখতে আশপাশে ভক্তদের ভিড় জমে যায়। বৃহস্পতিবার ১২ই ফেব্রুয়ারি বেলা ১১টা ২০ মিনিটে তিনি চট্টগ্রাম ৯ আসনের আঞ্চলিক লোকপ্রশাসন কেন্দ্রের ১৯ নম্বর ভোটকক্ষে ভোট দেন। পরবর্তীকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বাংলাদেশের সাবেক এই তারকা। তামিম বলেন, জীবনের প্রথম ভোট দিলাম, ভোট ভালোই হচ্ছে, পছন্দের প্রার্থীকে একটি ভোটই দিয়েছি। ভোটকেন্দ্রে প্রবেশের সময় সেনাবাহিনীর প্রোটোকল ছিল তামিমের সঙ্গে। শান্ত পরিবেশে ভোট দেওয়ার অভিজ্ঞতা জানাতে গিয়ে তিনি বলেন, ভোটের পরিবেশ সুস্থ, সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারবেন বলেও প্রত্যাশা তামিমের। ভোট কেন্দ্রে তামিমকে দেখতে ভিড় করেন স্থানীয় ভোটার ও তরুণরা। অনেকেই তার সঙ্গে মোবাইলে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, সকাল থেকেই এ কেন্দ্রসহ বিভিন্ন কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। কোতোয়ালি, চান্দগাঁও, ডবলমুরিং এলাকা নিয়ে চট্টগ্রাম ৯ আসন গঠিত। এই আসনে মোট ভোটার ৪,১৬,৩৬৩ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,১৩,৯০৬ জন এবং নারী ভোটার ২,০২,৪৪৮ জন। তৃতীয় লিঙ্গের ভোটার আছেন ৯ জন। চট্টগ্রাম ৯ আসনে নির্বাচন করছেন ৯ জন প্রার্থী। তারা হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মোহাম্মদ আবু সুফিয়ান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ড. AKM Fazlul Haque, জাতীয় সমাজতন্ত্রী দলের আব্দুল মোমেন চৌধুরী, ইসলামী আন্দোলন বাংলাদেশের আব্দুস শুক্কুর, ইসলামী ফ্রন্ট বাংলাদেশের মোহাম্মদ ওয়াহেদ মুরাদ, নাগরিক ঐক্যের মোহাম্মদ নুরুল আফসার মজুমদার, বাংলাদেশ সমাজতন্ত্রী দলের মোহাম্মদ শফিউদ্দিন কবির, জনতার দলের মোহাম্মদ হায়দার আলী, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের মোহাম্মদ নঈমুদ্দিন, গণসংহতি আন্দোলনের সৈয়দ মোহাম্মদ হাসান মারুফ নির্বাচন করছেন।